বন্ধুরা, উচ্ছের মধ্যে মসুর ডাল দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, আজকের ভিডিওটা যদি না দেখো তাহলে মিস করে যাবে। আর একটু তেতো লাগে না এই রেসিপিটা, আর ছেলে বুড়ো সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, বিশ্বাস করো। তো চলো আজকের ভিডিওটা ঝটপট করে দেখে নেওয়া যাক। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, রান্নাটা করার আগে কে কে উচ্ছে খেতে একেবারেই ভালোবাসো না আমার মতো, কমেন্ট করে জানিও কিন্তু। তো যাই হোক, রান্নাটা করার জন্য গোটা চারেকের মতো উচ্ছে নিয়েছি, আর উচ্ছেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আধখানা আধখানা করে কেটে নিয়েছি। এখন কি করব, উচ্ছের মধ্যে যে বীজগুলো আছে তো সেগুলোকে বের করে নেব। তো চামচের পেছন দিক দিয়ে খুব ইজিলি কিন্তু এগুলোকে বের করা যায়, তবে একটু সাবধানতার সঙ্গে করো যাতে করে উচ্ছেগুলো কোনোভাবে কেটে যেন না যায়। তবে চামচের মুখ দিয়ে বা সামনের দিকটা দিয়ে করো না কিন্তু, তাতে কিন্তু এই বীজগুলো বের হবে না, প্লাস উচ্ছেটাও কেটে যাওয়ার একটা ভয় থাকে। তো এইভাবে প্রত্যেকটা উচ্ছে থেকে কি করব, একটা খোলের মতো আমরা বের করে নেব। তো এর মধ্যে থেকেই মানে মসুর ডাল দিয়ে আমরা কিন্তু এই রেসিপিটা বানাবো। তো এইভাবে প্রত্যেকটা উচ্ছেকে আমি খালি করে নিলাম। তো এরপরেই রান্নাটা করতে যে আরেকটা উপকরণ লাগবে সেটা হচ্ছে ডাল। তো এটাই, এই দুটো উপকরণই মোটামুটি লাগবে। তো আমি এখানে মসুর ডাল ব্যবহার করছি। আর এই রেসিপিটা মসুর ডাল আর উচ্ছে দিয়ে যে কী অসাধারণ লাগে না তোমরা বানালে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, একটা পরিমাণে পরিমাণ বুঝে তোমরা মসুর ডাল নিও, খুব বেশি ডাল নিতে হবে না। মোটামুটিভাবে এই এতগুলো উচ্ছেতে পুর দেওয়ার জন্য যতটা মসুর ডাল লাগার দরকার ততটাই নেবে। ডালগুলোকে ধুয়ে আমি ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম, তো ডালগুলো খুব সুন্দর করে ফুলে গেছে। তো যাই হোক, এখন ডালটা বাদ দিয়ে এই উচ্ছে থেকে কীভাবে তেতো ভাবটা দূর করবে সেটার বন্দোবস্ত করি চলো। তো একটা প্যানের মধ্যে আমি খানিকটা জল নিয়েছি আর তার মধ্যে নুন নিলাম আর নিলাম হলদি। তো নুনটা পরিমাণ বুঝে নিও, আর হলদি দিলাম। তো যদি তোমরা উচ্ছে তেতো খেতে মানে পারো তাহলে তো আর এটা করার দরকার নেই, কিন্তু যারা আমার মতো তেতো খেতে একদম একদমই পছন্দ করো না তারা এই স্টেপটা ফলো করো। উচ্ছেগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে কিন্তু মিনিট তিন তিন চারেকের মতো এটাকে ফুটিয়ে নেব, তবে ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো চলো, যতক্ষণ উচ্ছেগুলো ফোটানো হচ্ছে ততক্ষণ কিন্তু অন্য কাজগুলো করে নিই। তো এদিকে দেখো উচ্ছেগুলো ফুটতে শুরু করে দিয়েছে। যাই হোক, অন্য কাজটা ততক্ষণ করে নিচ্ছি। তো এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ফিলিংয়ের জন্য বা পুরের জন্য, তো ডালটাকে কী করবো, বেটে নেব। তো একটা মিক্সারের মধ্যে ডালগুলো নিয়ে নিয়েছি, কোনোভাবে জল যেন না থাকে। আর এর মধ্যে কী করবো, কয়েক টুকরো আমি আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কয়েকটা রসুনের কোয়া দিলাম। দিয়ে একটা সুন্দর আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তবে পেস্টটা একটু দানা দানা মতো রেখেছি, একদম স্মুথ পেস্ট বানাইনি কিন্তু, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর কোনো এক্সট্রা জল কিন্তু আমি ডালটা বাটার সময় দিইনি। তো যাই হোক, এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লঙ্কা পাউডার। এর আগেই আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, তো লঙ্কাটা নিজেদের পরিমাণ বুঝে দিও। দিলাম সামান্য হলদি পাউডার আর দিয়ে দিয়ে দিলাম একটা ছোটো ছোটো করে কাটা পেঁয়াজের টুকরো। ব্যাস, এই কটা জিনিসই লাগবে। আর তারপর একটা চামচের সাহায্যে সব কিছুকে ভালো করে ডালের সঙ্গে আমি মিশিয়ে নেব। আর দিলেই কিন্তু আমাদের যে উচ্ছের মধ্যে পুর দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে পুরটা। তো এইভাবে ডালটা মেখে নিলাম। এদিকে দেখো উচ্ছেগুলো হয়ে গেছে তিন চার মিনিটের মতো। তো এখন কি করব, আমি গ্যাসটাকে বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে নেব। আর এখন দেখো উচ্ছেগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছো একদমই এটা বেশি সেদ্ধ হয়নি।
একদমই ক্রিসপি ক্রিসপি আছে, জাস্ট এই তেতো ভাবটা দূর করার জন্য এই প্রসেসটা ফলো করেছি। তো এরপর কী করবো, এই ঠান্ডা উচ্ছের খোলগুলোর মধ্যে বা শেলগুলোর মধ্যে যে ডালের পুরটা আমরা বানিয়েছি সেটা চামচ দিয়ে সুন্দর করে ভরে দেবো। একটু পরিমাণটা বেশি দিচ্ছি, মানে যাতে করে লেবেল করে না দিয়ে একটুখানি ওপরে ওপরে বেরিয়ে আছে এই অবস্থাতে আমি পুরটাকে ভরে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা উচ্ছের খোলের মধ্যে সুন্দরভাবে ডালের পুরটা আমি কিন্তু ভরে দেবো। হাত দিয়েও করতে পারো তোমরা, আমি এখানে স্পুন দিয়ে করছি। শুধু এখানে একটা দুটো ব্যাপার খেয়াল রেখো যে ডালের পুরটা যেন টাইট টাইট করেই বাটাবাটি করো, মানে কোনোভাবে বেশি জল দিয়ে বাটাবাটি করো না, আর উচ্ছেটা যেন ঠান্ডা হয়ে যায়। তো এই দুটো ব্যাপারই খেয়াল রেখো। আর এদিকে দেখো সমস্ত উচ্ছেগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। তো চলো এবার ঝটপট করে ভেজে নিই। তো একটা প্যানের মধ্যে কী করব, সর্ষের তেল দিয়ে দেবো। আমরা এখানে শ্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই করতে লাগবে না, তো সর্ষের তেলেই ফ্রাইটা হবে। তো সর্ষের তেল গরম হলে কী করব, প্রত্যেকটা উচ্ছেকে এইভাবে উল্টে দিয়ে দেবো, মানে পুরটা নিচের দিকে থাকবে, তেলের উপরে থাকবে। তো প্রত্যেকটা উচ্ছেকে আমি তেলের মধ্যে এরকম সুন্দরভাবে দিয়ে দেবো সাবধানতার সঙ্গে। আর তারপর এটাকে ভেজে নেব স্লো ফ্লেমে। তো মোটামুটিভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের কাছাকাছি এক একটা পিঠ আমি ভেজেছি। আর তারপর দেখো পাঁচ মিনিট পরে আমি এটাকে উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার পরে দেখো একটা সাইড কি সুন্দর, মানে যেদিকে পুর ছিল কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো অপর সাইডটাকেও এইভাবেই আমি পাঁচ মিনিটের কাছাকাছি ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, যতক্ষণ আমি উচ্ছেগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ততক্ষণ তোমরা কমেন্ট করে জানিও তো কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো। আর হ্যাঁ, আর একটা কথা বলতেই আমি প্রতিদিনই ভুলে যাই, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট তো তোমরা করোই, আর তার সঙ্গে সঙ্গে প্লিজ একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তো এখন উচ্ছেগুলোকে আমি উল্টে দিলাম। এবার অপর পিঠটাকেও দেখো সুন্দরভাবে পাঁচ মিনিটের কাছাকাছি ভেজে নিয়েছি। তো এরম একটা কালার এসে গেছে, খুব বেশি ভাজাভাজি করবো না, তাহলে কিন্তু আবার তেতো হয়ে যাবে, তো মানে জ্বালিয়ে ফেলবো না একদমই আর কি। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। ওই প্রত্যেকটা পিঠে পাঁচ মিনিটের কাছাকাছি সময় দিয়েছি, আর দিলেই কিন্তু আমাদের এরকম মসুর ডালের পুর ভরা সুন্দর উচ্ছে ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা খেতে দুর্দান্ত লাগে এবং একটু তেতো লাগে না, বিশ্বাস করো। তো ঝটপট করে এটা বাড়িতে বানিয়ে ফেলো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো এটাই ছিল আজকের ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই কিন্তু ভালো থেকো, টাটা।